আরে ভাই 85, আরে ভাই 85, আরে ভাই 85 করে আছে আজকে দাম।
ভাই 85 করে দিয়ে দিয়েছেন,
85, 85, 85, SF 35-এ নেই ডাবল এক্স, 35-এ ডাবল এক্স ভাই শুধু 50,000 টাকা।
40,000-এ, 35-এ,
আলা বুঝে নেন কি দামের গাড়ি বেচে, শুধু 45,000 টাকা, বুঝে নেন।
50,000-এ, 45,000-এ।
তাও আবার ডিজিটাল প্লেট দেখেন না রে, এসএফ মোড করা।
ডিজিটাল প্লেট লাগানো আছে
হ্যাঁ ভাই 20 20 20 20 20 20। ভাই অনেকে ভাবতেছেন কি জানি কি ফ্রি দেয় না বা কি কি ভাই, ভাই ব্যানার তৈরি করে নিয়ে আসছি কি দোকানে রাখার জন্য না, আপনাদের স্থানে যাওয়ার জন্য। কি লেখছে এখানে? Samrat bike gallery free bike আয়োজন, ফ্রি বাইক বুঝিয়ে দেওয়ার উপলক্ষে। ভাই আপনারা পেতে পারেন ফ্রি বাইক। ফ্রি বাইক পেতে আপনাদের আমাদের ফেসবুক পেজ ফলো দিন এবং ফলো দিয়ে আমাদের ভিডিওগুলো শেয়ার করুন এবং কমেন্ট করুন আপনার নাম ও মোবাইল নংয়ের শেষে 4 অক্ষর। ভাই বুঝতে পারতেছেন তো, এই ফ্রি বাইকটা বুঝায় দেওয়ার সময় এসেছে, শুধু একটা না, সপ্তাহে সপ্তাহে একটা করে। ভাই প্রথম সপ্তাহে একটু ঝামেলা হয়ে গেছে, যার কারণে একটা সপ্তাহ গ্যাপ গেছে, কিন্তু কালকে ইনশাল্লাহ আমরা ফ্রি বাইকটা বুঝাই দেবো। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া আছে এবং চেষ্টা করুন ফ্রি বাইকটা পাওয়ার জন্য।
ইনশাআল্লাহ।
তো আজকের কালেকশনগুলো দেখাবো। ব্যানারটা আনাত ভাই গুছাই ফেলেন। হ্যাঁ ভাই আজকে কিন্তু জিক্সার আছে, অনেকগুলো জিক্সার আছে, জিক্সার এনএস আছে দুইটা, বোল্ট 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 বোল্টের মহাসাগর ভাই, মহাসমুদ্র ভাই। এখানে দেখেন এই যে ফ্রি বাইকটা, এই ফ্রি বাইকটা বুঝাই দেবো। বাইকটার চাকাটা দেখেন একদম নতুন নতুন, তবে এটা কিন্তু কিক মডেল, সেলফ মডেল না, ডিজিটাল নাম্বার প্লেট। ভাই অনেকে ভাবতে পারে যে কাগজ ছাড়া কি গাড়ি চালানো যাবে, তাই কাগজ ছাড়া দিচ্ছি না, অন ট্যাক্স দিচ্ছি না। আমি পেপারসের গ্যারান্টি যেমন দিই, ফ্রি বাইকও তেমন পেপারসের গ্যারান্টি, ডিজিটাল নাম্বার প্লেট। এই বাইকটা
ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে ভাই,
লাগানো আছে, প্লেট লাগানো আছে, এই বাইকটা ফ্রিতে বুঝাই দেবো ইনশাল্লাহ।
দেখি এই সপ্তাহে পেয়ে যাবে।
এটা পেয়ে গেছে অলরেডি, আমরা বুঝাই দিয়ে আসবো।
কুরিয়ারে দিবেন না একদম সরাসরি হাতে নিয়ে দিয়ে আসবেন?
না আমরা তো আমাদের আসলে কিছু টাকা আরো বেশি এক্সট্রা খরচ হচ্ছে, হলো আমরা চেষ্টা করবো কাস্টমারের হাতে বুঝাই দিতে, কারণ নিতে অনেক টাকা ব্যয় হচ্ছে, কারণ আমরা যে লোকগুলা দিব আমি তো সময়ের অভাবে যেতে পারবো না, এটা একটা বিষয় আছে, বুঝতে পারতেছেন।
ঠিক আছে ইনশাআল্লাহ, বুঝতে পারছি
তারপর নিয়ে দিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই কই থেকে শুরু করবো আজকে?
আপনি যেদিক থেকে শুরু করেন বা ওইদিকে আশা করি ধামাকা হয়ে যাবে।
আচ্ছা এদিকে একটা প্রশ্ন করি, এদিকে আসেন। এই যে এই পালসার গাড়ির ট্যাঙ্কিটা আজকে ভাঙছি, আপনারা হয়তো দেখছেন পালসার গাড়ির ট্যাঙ্কি জং পড়ার কারণে গাড়ির ট্যাঙ্কিটা ভাঙছি। এই পালসার গাড়িটা আমি খুব কম টাকায় বিক্রি করে ফেলবো, আপনারা কত টাকা দিবেন সেটা আমাকে একটু কমেন্ট করে জানান। আমি কমেন্ট চাচ্ছি, হ্যাঁ, কারণ ভাই এটা ট্যাঙ্কি ভাঙিয়ে ফেলছি আজকে ভাই।
মানে কম টাকায় বিক্রি করবেন? টাঙ্কি কি দিয়ে দিবেন না টাঙ্কি মানে যেভাবে যেভাবে আছে এইভাবে?
না ভাই ট্যাঙ্কি নাই ভাই, ট্যাঙ্কি ভাঙিয়ে ফেলছি ভাই। ট্যাঙ্কি কয় টাকায় বিক্রি করবেন আপনারা প্লিজ কমেন্ট করে জানান, এখন কমেন্ট করে জানান।
মানে যারা পালসার নিতে চান, এই পালসারটার টাঙ্গি অলরেডি বাইরে ভেঙে ফেলা হয়েছে জংয়ের কারণে, নিলামে উঠাইছে।
হ্যাঁ নিলামে উঠাইছি আজকে, নিলামে উঠাইছি ভাই।
কে কত টাকা দিবেন, সর্বোচ্চ দাম যিনি দিবেন উনি হয়তো বাইকটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ নাম্বার করা কিন্তু ভাই, নাম্বার করা। হ্যাঁ এই শুধু এই পালসারটা না ভাই, ওই যে এই সুন্দর গাড়িটাও ভাই, এই দুইটা গাড়ি নিলামে উঠাইলাম ভাই আমি।
এটাও নাকি
মাঝখানে বাইকটা 50,000 টাকা শুধু, বুঝলেন, 50টা দাম আজকে 48, 48, শুধু 48, শুধু 48।
50,000 শুধু 50,000 টাকা, 48।
জি ভাই, আমরা একদম অল্প দামে বিক্রি করি। পালসারটা কত টাকা দিবেন একটু জানালে ভালোই তো ভাই।
ভাই তারপর কি বাইক আছে?
টার্বো ভাই 35,000 টাকা, টিপটপ কন্ডিশন 35। ভাই যারা 30,000 টাকা নিবেন, কারা যারা 30,000 টাকা, রয়্যাল প্লাস অনলি 30,000 টাকা, ডিজিটাল নাম্বার রয়্যাল প্লাস 30,000 টাকা ভাই, ডিজিটাল নাম্বার। এই না হন্ডা এই বাইকটা 20,000 টাকা ভাইয়া, ভাই 20,000 টাকা অনলি। এটা ডায়ান বাইক 20,000, 20 20 20 20 20 20। ভাই
যেটা এনে মাত্র 20,000 করে,
এই বাইকটা একটু ফ্রেশ তো, এটার দামটা একটু বেশি, 25,000 টাকা। ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু, এই বাইকটাও ডিজিটাল প্লেট ভাই। অনেকে কাগজের কথা তোলে আমার তখন যে মানে শরীরে একটা রাগ ওঠে ভাই, আমি ছোট গাড়িও ডিজিটাল বা আমার পেপার সেকেন্ড 100% দিয়ে কিনি।
ডিজিটাল প্লেট না, প্লেট সহ কিনেন না, সবগুলো তো গ্যারান্টি দিয়েও দেন।
হ্যাঁ পেপার সেকেন্ডই আছে পিছনে
তারপর ভাই এটা কি গাড়ি? একদম দানব আকৃতির একটি গাড়ি,
ভাই। এটা অনেক সুন্দর রিগেল রেক্টরের গাড়ি। রিংটা দেখেন, রিংটা দেখেন কতটা মড সিস্টেম, মানে কতটা সুন্দর কোম্পানি, কিন্তু অরিজিনাল রিং এবং ট্রিপল ডিস্ক।
সুন্দর। হ্যাঁ,
গাড়ির সাউন্ড কন্ডিশন অনেক ভালো, একদম হার্ডে লাগে সাউন্ডটা
ও সামনে কি দুইটা ডিস্ক ভাই নাকি? সাউন্ড সুন্দর। হ্যাঁ,
ভাই। দামটা একদম কম ভাই, অনলি 1 লাখ টাকা, অনলি 1,95,000, শুধু 95,000 টাকা, 1,95,000 শুধু।
কত টাকা ভাই? ভাই 90।
না ভাই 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 এমন করেন না ভাই, ভাই এটার ইঞ্জিনটা অনেক ভালো, গাড়ির কন্ডিশনও ভালো।
সম্রাট ভাই পারবেন? পারবেন ভাই, 90 পারবেন?
যান 90 দিলাম, কথা হইব না, 90,000 টাকায় আজকে দ্রুত।
90,000 ঠিক আছে। যাদের লাগবে 90,000 টাকা এই বাইক নিয়ে নিতে পারেন। ঢাকার নাম্বার করা কিন্তু ভাই, আবার ডিজিটাল প্লেট লাগানো আছে।
ট্রিপল ডিস্ক SYN ভাই শুধু 50,000 টাকা। আলা বুঝে নেন কি দামের গাড়ি বলছে, শুধু 45,000 টাকা, বুঝেন।
50,000-এ, 45,000-এ ডিজিটাল প্লেট লাগানো আছে, মাত্র 45,000।
তা আবার ডিজিটাল প্লেট দেখেন না রে, এসএফ মোড করা। হ্যাঁ ভাই 40-এ নেন না রে, 40-এ, শুধু 40,000 টাকা, শুধু 40।
40-এ ভাই, কি বলেন ভাই, আসলে নাকি?
হ্যাঁ জি ভাই 100% সত্যি ভাই, শুধু 40,000 টাকা
তাহলে শুধু 40,000 টাকায় এই বাইকটি আপনার পেয়ে যাচ্ছেন, তাও ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট।
ভাই। এই যে নেন, এই যে এত সুন্দর এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র 78,000 টাকা, অনলি 78,000 টাকা।
78,000 টাকায়,
এসএফ নিতে পারবেন মাত্র 88, 88, 88, 88 করে এসএফ, 88,000 টাকা করে এসএফ, 88, আরে ভাই 85, আরে ভাই 85, আরে ভাই 85 করে এসএফ আজকে যান, 85, 85, 85 SF
মানে যেটা এনে 88,000 টাকা ভাই, 85 করে দিয়ে দিয়েছেন। Suzuki Gixxer SF যেটাই নেন মাত্র 85,000 টাকা করে, আবার নাম্বার করা আছে।
85,000 টাকা করে এসএফ
তারপর দেখুন নাইট রাইডার
ভাই। এই বাইকটা নিতে পারবেন ডাবল ডিস্ক নাইটিটা ভার্সন 2 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
35।
জি
তারপর আছে রানার বোল্ট,
ভাই bolt bike Samrat bike gallery থেকে এই বোল্টটা ভাই, এটার কন্ডিশনটা কি কন্ডিশন
সাউন্ড ভালো আছে।
ভাই আর কিছু বলার দরকার নাই, উদা কথা। 70 দেন ভাই, নেন 70 নেন, নেন 65 নেন ভাই, নেন 65 নেন, আরো নেন 65 নেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
70 ভাই, 65।
এই যে এইখানে দেখেন, এটা 70,000 টাকা ভাই। এখানে দেখেন, এইখানে বোল্ট আছে 70,000 টাকা, এখানে বোল্ট আছে 70,000 টাকা, এখানে বোল্ট আছে 70,000 টাকা ভাই, এখানে বোল্ট 70 ভাই, এই বোল্টটা 85,000 টাকা, এই বোল্টটা অনেক সুন্দর।
ভাই প্রতিটা বোল্টে তো নাম্বার করা আছে নাকি? 85
জি শুধু 85, সবগুলো নাম্বার করা, একটা অন টেস্ট নাই।
নাম্বার করা আছে সবগুলা।
হ্যাঁ পালসার NS Samrat bike gallery থেকে এটা 80,000 টাকা ভাই, 80 না 75, 75, 75, 75, যেটা নেন 75 করে দেন, নাম্বার করা।
নাম্বার কিন্তু লাগানো প্লেট আছে, প্লেট লাগানো আছে পিছনে।
জি জিক্সার পেয়ে যান 95,000 টাকা, জিক্সার 95,000, জিক্সার 95,000, 95, 95, 95, 95 ভাই।
জিক্সার
এই জিক্সার 95,000, এই জিক্সার 95,000, এই জিক্সার 95,000 টাকা ভাই।
সব 95 আজকে।
এটা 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 আজকে পেয়ে যাবেন 95 জান।
এটাও 95, যা আছে সব 95।
হ্যাঁ ভাই এটা 95, ফোরবিও 95, এই ফোরবিও 95, এই ফোরভি 90,000 টাকা, শুধু শুধু 90,000, শুধু 90,000 টাকা ফোরভি, এই ফোরভি শুধু 90,000 টাকা।
মানে এটা হলো 90,000 টাকা।
জি ভাই সবগুলা গাড়ি ধামাকা অফার পেয়ে যাবেন।
ভাই প্রবাসী ভাইরা যদি কিনতে চায় কিভাবে কিনতে পারে?
আইসা কিনবো প্রবাসী ভাইরা দেশে এসে যদি দেশে এসে না কিনে তাহলে মারা খেলে খাইবো, আমার কি করার ভাই? আমার কাছ থেকে কিনুক আর যেখান থেকে কিনুক ভাই, প্রবাসী ভাইদের জন্য হাওয়া দেয় মানুষ, কেউ ছাড় দেয় না ভাই, হাওয়া তো বুঝে ফার্ম দিয়ে ফুলায় ভাই। আমি প্রবাসী ভাইদের কাছে অনুরোধ করবো, আপনাদের কষ্টের টাকা আপনারা বিফলে যান না, আপনারা দেশে এসে ঠান্ডা মাথায় নতুন বাইক কিনেন, আমার তো কেনার দরকার নাই। তারপরও মানুষের কথায় কান দিবেন না, কুরিয়ার সার্ভিসের ভাড়া ফ্রি, এই ফ্রি সেই ফ্রি, না ভাই, তার লাভ সে রাইখেই আপনারা দিবে এবং সে পর্যাপ্ত লাভ রাখবে।
জি
সুতরাং কারো মিষ্টি কথায় কান না দিয়ে ডাইরেক্ট কথা, আমি দেশে আসবো, আমি নতুন বাইক কিনবো না, দেশে এসে পুরন বাইক কিনবো কেন, নতুন বাইক কিনবে, 10 বছর চালাইবো, প্রবাসী ভাইরা রাইখে রেখে বিদেশ যাবে, অথবা চালাবে সুন্দর, সেটা স্ট্রং।
দেশে এসে কিনবো নতুন।
পুরাতন কেন? যদি অনেক প্রবাসী ভাইরা আছে তাদের আর্থিক অবস্থা নিতান্তই নাই, তারা পুরাতন বাইকে আসবে, তাও দেখে শুন না বুঝা কিনবে।
হ্যাঁ হ্যাঁ, নিজেরটা নিজে আইসা দেখে কিনা সব থেকে ভালো। ভাই আরটিআর কি অবস্থা?
আরটিআর ডাবল ডিস্ক 45,000 টাকা ভাই, আরটিআর ডাবল ডিস্ক কিন্তু না, জি ডাবল 40, 35-এ নেন ডাবল ডিস্ক, 35-এ ডাবল ডিস্ক আরটিআর।
45,000-এ ডাবল ডিক্সের অ্যাপাচি আরটিআর, 40,000-এ, 35-এ ভাই ডাবল ডিক্সের আরটিআর
জি ভাই আরটিআর আছে আরেকটা, অনলি 65,000 মাল আজকে 55-তে যান, 45-এ ডিজিটাল নাম্বার 45-এ আরটিআর।
45-এ। সম্রাট ভাই আপনি যে এত কম দামে বাইক দেন, আইসা কি একটু দামাদামি করার সুযোগ আছে?
ভাই আরো কি দামাদামি করার দরকার আছে ভাই? আমি সর্বোচ্চটা চেষ্টা করি ভাই, জানেন 65 আছে, 65 যদি থাকে তাহলে দামাদামি এনতেনে করবেন, 65-তে করবেন, তাইলে আর আমি 45-তে দামাদামি করতে পারতেন না।
না, যে প্রাইস দিচ্ছেন সম্ভব না হয়তো। হ্যাঁ এটা ঠিক বলছেন। হ্যাঁ 20,000 টাকা তো কমায় দিচ্ছেন।
65-তে আপনি যদি 3500 কোনো আফসোস নাই পরে আমি গুড বাই, আমি 45 মানে একদম
কিন্তু সম্রাট ভাই ভিডিওতে যে দাম এই দাম ফাইনাল দাম।
ফাইনাল দাম। জি
ঠিক আছে ভাই।
55,000 আরটিআর, 55 আরটিআর, 55 আরটিআর, 55 জোড়া আরটিআর ডিজিটাল নাম্বার 55 55। এই আরটিআরটা পেয়ে যাবেন 75,000 টাকা, 16 মডেল, 26 পর্যন্ত আপডেট। এখানে একটা আরটিআর আছে, এটা সোল্ড হয়ে গেছে দেখা যাচ্ছে, বুকিং হয়ে গেছে 60,000 টাকায় পালসার। ভাই পালসার গাড়ি 60,000 টাকা, পালসার গাড়ি 50,000 টাকা, পালসার গাড়ি অনলি 65,000 টাকা। পালসার পেয়ে যাবেন অনলি সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা রেট 65,000 টাকা, 60,000। ভাই এখানে পালসার আছে আরেকটা 60,000 টাকা, এখানে পালসার আছে 50,000 টাকায় পালসার। পালসার দেখেন এইদিকে আছে অনলি 65,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন এগুলো।
সম্রাট ভাই, অনেকে কমেন্ট করে এত কম দামে কিভাবে বাইক দেন, এগুলো কি চুরির বাইক নাকি?
জি ভাই, ভাই আমার বাচ্চা গাড়িটা দেখাইলাম ডিজিটাল নাম্বার। ভাই এখান থেকে সিরিয়াল ধরেন সব নাম্বার ডিজিটাল।
নাম্বার করা নাকি?
এইদিক দেখেন, এইদিক দেখেন না রে ভাই, সবগুলো নাম্বার করা, পেপার সেকেন্ড 100%।
এই যে দেখেন
স্ট্যাম্প করে নিব, ভিডিও করে নিব, দলিল করে নিব, যতক্ষণ ইচ্ছা চালায় দেখে নিব, পেপার সেকেন্ড 100% যান্ত্রিক গ্যারান্টি নেই।
100% থাকবে। এর মানে কোনো বাইকই চুরির বাইক না
চুরির বা অবৈধ বাইক সম্রাট বিক্রি করে না 100%, এবং 12 বছর যাবত এই শোরুমটা এক যোগ বা একটা লাল দাগ নাই। ভাই হাঙ্ক আছে, হাঙ্ক এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 40,000 টাকা, শুধু 40-এ। ভাই এই বাইকটা দেখেন, এই হাঙ্কটা পেয়ে যাবেন 40,000, ডাবল ডিস্ক, তো আবার ডাবল ডিস্ক। ভাই সিরিজ এটা এক্সট্রিম ডাবল ডিস্ক 45,000, 40,000, এটা ডিজিটাল নাম্বার ডাবল ডিস্ক 40,000 টাকা।
ভাই। 38 করে দেন,
ভাই সিরিজ এটা এক্সট্রিম ডাবল ডিস্ক ডিজিটাল number 40,000 টাকা।
ধামাকা দিচ্ছেন 40, ঠিক আছে ভাই।
ভাই এর কমে হয় না রে ভাই।
তারপর রোডমাস্টার
রোড মাস্টার রেপিডো অনলি 55,000 টাকা আজকে, 60-65 দিয়েছিলাম, আজকে 55,000 টাকা।
55,000-এ।
জি এখানে বেনেলি টিএনটি 50,000 টাকা আজকে, 55 না 50, 50।
সম্রাট ভাই এত কম দামে বাইক দেন, বাইকের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
ভাই বাইকের যান্ত্রিক গ্যারান্টি নাই, কেউই দেয় না ভাই। 3 মাসে পিস্টন গ্যারান্টি, 6টা ফ্রি সার্ভিস, বোং বাং, এগুলো যদি আমি দিই সবচেয়ে বেশি আমি দিতে পারবো, কারণ সম্রাট বাইক গ্যালারিতে সবচেয়ে বেশি স্টাফ কাজ করে, প্রায় 40 জনের উপরে স্টাফ কাজ করে। তারপর আমরা কোনো বাইকের গ্যারান্টি দিই না কেন? কারণ হচ্ছে ভাই এই গ্যারান্টিটা যে পুরান বাইক কিনে সে বুঝেই কিনে, এই গ্যারান্টি শু করে আমি লাখ লাখ টাকা হাতায়, হাজার হাজার টাকা হাতায় নেওয়ার মানে হয় না। সুতরাং পেপারসের গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি নাই, ফ্রি সার্ভিসও নাই। ফ্রি সার্ভিসের নাম করে আপনি সিলেট, বরিশাল, রাজশাহী থেকে আসবেন না। যে আর হাবিব ভাই কোনো কমেন্ট থাকলে বলতে পারেন, কমেন্ট ব্যাড কমেন্ট হোক রাইট কমেন্ট হোক, মনের আশা হোক পড়েন।
জি না, এক ভাই কমেন্ট করছে পালসার যে এত কম দামে দিলেন, কাগজপত্র আসলে আছে কিনা, এটা কিন্তু অলরেডি বলে ফেলছি, এই জন্য আর কি বলবো
100% আছে। একটা গাড়ি কাগজপত্র না দেখাইতে পারলে আপনি এসে ভাড়া ফেরত নেবেন।
ভাই। 65 45 যে বলতেছেন এগুলো 1,65,000 45 নাকি শুধু 65 45?
আমার এখানে যেটা 1 লাখ, 1 লাখের গাড়ি নেই তো এখানে, একটু 1 লাখের একটা গাড়িও নেই,
এক ভাই হবিগঞ্জ থেকে দেখতেছেন, সব লাখ টাকার নিচে।
1 লাখ টাকার একটা গাড়িও নেই, একটা গাড়িও এখানে 1 লাখ টাকার নেই।
ভাই এক ভাই হবিগঞ্জ থেকে দেখতেছেন, লোকেশনটা কোথায়, কিভাবে আসবে উনি?
লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী bus stand. মাধবদী bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিড টাওয়ারে। আপনারা হবিগঞ্জ থেকে আসলে, সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই মাধবদী bus stand. মাধবদী bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
কাসিম ভাই আপনি কমেন্ট করছেন 1,60,000 টাকা না শুধু 60,000 টাকা, যেটা যা বলতেছে তাই, 1,60,000 না শুধু 60, মানে 1 লাখের উপরে কোনো বাইকই নাই, সবগুলো 1 লাখ টাকার নিচে, সবগুলো 1 লাখ টাকার নিচে যত বাইক দেখতেছেন।
1 লাখের নিচে নাই, 1 লাখের উপরে নাই, সরি ভাই, 1 লাখের উপরে নাই, 1 লাখের নিচে সব। এখানে এটা অনলি 35,000 টাকা ডিজিটাল নাম্বার। ভাই এটা পেয়ে যাবেন অনলি 50 জান আজকে। TVS Metro plus digital number 40,000 টাকা সুজুকি হায়াতে, শুধু 40,000 টাকা ভাই। এখানে আর কেস 40,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন আর কেস অনলি 38,000 টাকা। হাউজিং K4 55,000 টাকার মাল আজকে শুধু 50, 40 যান 45 কেছিলাম 40 আজকে ভাই। হাউজিং K4 সম্রাট বাইক গেলে 55, 50 আজকে যান, শুধু 50।
50-এ।
জি এদিকে দেখেন লিবু বাইক আছে।
সম্রাট ভাই, এক ভাই তো হবিগঞ্জ থেকে কমেন্ট করছে, বাংলাদেশের অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাই ব্রাদার কোন বাইক নিতে আসেন, হেলমেট মোবিল টোবিল সার্ভিসের জন্য কিছু ফ্রি টি দেন নাকি ভাই?
জি না ভাইজান, এখানে আমাদের এখানে মোবিল হেলমেট সব কিছু পাবেন, কিন্তু কিনে নিতে হবে। এখানে আমরা যদি ফ্রি দিই একটা জিনিস কি, এই গাড়িটার দাম 75,000 টাকা লেখা, আপনারা যদি 75,000 টাকা দেন, আমরা কিন্তু 5 লিটার তেল, হেলমেট, মোবিল সব ফ্রি দিতে পারবো, লগে খাওয়াই পারবো।
মানে ফ্রি দেওয়া হয় না নাকি?
কিন্তু এই গাড়িটা তো আমি অফার দিয়ে 60,000 টাকা বানাই দিচ্ছি, এরপরে একটা সুতো লাগলে সেটা আপনাকে কিনে নিতে হবে, বুঝছেন? যারাই ফ্রি দেয় এই ফ্রিটার দামটা ধরে লয়।
এক ভাই খাগড়াছড়ি দেখতেছেন ভাই, ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর সম্রাট ভাই এখানে যারা আসবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ট্রাই করবেন, নাম্বারে কল করলে হয়তো পাবেন না, আন্ডারগ্রাউন্ডের নিচে।
অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা, অনলি সম্রাট বাইক গ্যালারি থেকে 18 মডেলের গাড়ি 55,000 টাকা, 18 মডেলের গাড়ি 55,000।
ভাই কেউ পাল্টায় নিতে চাইলে যে আমার একটা গ্ল্যামার আছে, আমি এখন পালসার নিব, সম্ভব?
ভাই এদিকে আসেন, এটা কি নাম্বার? digital number, এটা ডিজিটাল নাম্বার, এটা ডিজিটাল নাম্বার, ওটা ডিজিটাল, ও লিবুটের প্লেট লাগাই দেবো, ওটা ডিজিটাল, সব ডিজিটাল।
Digital plate, ডিজিটাল।
দেন ভাই, ভাই 100% এক্সচেঞ্জ অফার আছে, কেউ চাইলে বদলায় নিতে পারবেন, যদি টাকা অ্যাড করা লাগে অ্যাড করবেন, যদি টাকা বানাও আমি টাকা দিব। ভাই পেপার সেকেন্ড 100%, আবারও বরাবরের মতো বলবো। জি
এখন অনেকেই তো ভাই একটু আসলে সম্মান টম্মান করে ভাই, একটু গিফট টিফট দেয়, সম্রাট ভাই আপনি দেন না কেন?
ভাই ওই একটা কথাই তো বললাম যে এই গাড়িটার গায়ের রেট হচ্ছে কত, 1,20,000 টাকা। আমার 1 লাখ টাকাই দিন, আমি সম্মান করবো।
মানে
1,20,000 দেওয়া, অন্য জায়গায় তো এমনই করে ভাই, 1,20,000 দেয়, 1,10,000, আর দা হেলমেট দিয়ে দে, আরে থাক তেল দিয়ে দে 5 লিটার।
বুঝতে পারছি,
ভাই আমি তো এই নাটক পাটক করি না, এই জন্য সমস্যা।
মানে যা আছে একবারে লাস্ট দাম দিয়ে দেন।
আমি শুধু শুধু 95 ব্যস্ত, শুধু 90 ব্যস্ত আছি, এটাই আমার প্রবলেম। এরপর আবার কিসের মানে সম্মান?
বুঝতে পারছি ভাই। 40,000 টাকা অ্যাপাচি আরটিআর এক ভাই নিতে যাচ্ছে ভাই, চলে আসেন, নাম্বার দেওয়া আছে।
ভাই 35, হলুদটা ডাবল ডিস্কটা 35, আর ওই ব্লুটা হচ্ছে 45,000-এ।
35 নাকি? হলুদ হলো 35,000 টাকায়।
ভাই জি আজকের মতো এই পর্যন্ত বিদায় নিতে চাচ্ছি।
ঠিক আছে সম্রাট ভাই,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লোকেশনটা আরেক নজর বলে দিই ভাই, যারা গুলিস্তান থেকে আসবেন মেঘালয় বাসে উঠলে মাধবদী বাস স্ট্যান্ড নামায় দিবে, 1 ঘন্টা রাস্তা। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে উঠবেন, 1 ঘন্টা রাস্তা মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে 5 দোনা নামবেন, নেমে মাধবদী বাস স্ট্যান্ডে আসবেন, 10 মিনিটের রাস্তা। আর যদি আপনারা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন, কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ডে আসবেন, আধা ঘন্টার মতো সময় লাগবে কাঁচপুর ব্রিজ থেকে। যদি আপনারা সিলেট থেকে আসেন, ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। কুমিল্লা থেকে আসলে এদিক দিয়ে আবার ফেরিঘাট দিয়ে আসতে পারবেন, কড়ইতলা ফেরিঘাট দিয়ে মাধবদী গরুরহাট সিএনজি যোগে আধা ঘন্টা লাগে, আধা ঘন্টা লাগবে না, আরো কম সময় লাগবে ফেরিঘাট থেকে। তো ওই গরুরহাটের পাশে কিন্তু আমাদের মীর টাওয়ার। আর মাধবদী বাস স্ট্যান্ড থেকে রিক্সাওয়ালা বাইকে বলবেন জালপট্টি মসজিদ মিড টাওয়ারের সম্রাট বাইক গ্যালারি, শুধু 20 টাকা ভাড়া, 10টা বেশি নিলেও দিবেন না, 30 টাকাও দেওয়ার দরকার নাই। কারণ অনেক সময় অনেক রিক্সাওয়ালারা দেখে আমাদের এখানে প্রতিদিন অগণা কাস্টমার আসে, কিছু সব ভাইয়ারা না, কিছু বাটপার প্রকৃতির রিক্সাওয়ালা আছে, তারা কি করে একটু দূরে দিয়ে ঘুরাই নিয়ে এসে বলে 50 টাকা।
20 টাকা ভাড়া, জেনুইন ভাড়া।
ভাই আপনারা বলবো 20 টাকার ভাড়া, 20 টাকাই আগে মূলাইবেন, তারপর উঠবেন। ধরে মূলানের দরকার নাই, বলবেন কয় টাকা, ওনাকে জিজ্ঞাসা করলেই বলবে 20 টাকা। জালপটি মসজিদ, মীর টাওয়ার, সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।